হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি এসেছিলাম অনেক সকাল সকাল একবার, তখন তো ভালো করে এত আলোই ফোটেনি, তো তখন কিছুটা কাজ করে গেছিলাম এসে। আর আজকে ছিল খুবই মেঘলা, সকালবেলার ওয়েদারটা ভীষণ ভালো ছিল। তো ভাবলাম আজকে তো রোদ উঠবে না, আমি স্নান সেরে পুজো করে চাটা খেয়ে আরাম করে অনেকক্ষণ বসে তারপরে গেলাম আবার ছাদে। ততক্ষণে এই দেখুন প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, আর সে রোদের কি তাপ। <laughs> তো আজকে আপনাদের জন্যে রয়েছে, আপনারা দেখেছেন কালকে আমার একটা বন্ধু খুব ভালো একটা প্রশ্ন করেছেন, যেই প্রশ্নটা অনেকেই কিন্তু অনেক সময়ে আমাকে করে, যে এই যে কতটা গ্যাপে গ্যাপে কোনো বীজ দেব বা চারা দেব। তো চলুন আজকে আমরা সেই বিষয়গুলো দেখে নিই, কোন কোন গাছ আমরা কতটুকু জায়গার মধ্যে কটা বীজ দিতে পারি বা কটা চারা দিতে পারি সেগুলো একবার দেখে নেই। আর আমার এক বোন কালকে একটা প্রশ্ন করেছে, এই যে চন্দ্রমল্লিকারও কিন্তু এলার মতো সাইড দিয়ে ডাল বেরোয়, ওই ডালে ফুল হবে কিনা চারা বানালে। তো আমি তো ডাল থেকেই বানাই, যেটা মানে ওপরে থাকে। তো চন্দ্রমল্লিকার এলা হয় বলে আমার তো মনে হয় না, অনেক সময় ওইগুলোও মনে হয় চারা করেছি কিনা আমি তো ভুলেও গেছি। আর আপনাদের যদি কারো জানা থাকে যে ওই ডালে চারা হয় কিনা, অবশ্যই তাহলে জানাবেন। তো এবারে চলুন আমরা শুরু করি কোন চারা কতটা পরিমাণ গ্যাপে আমরা বসাবো। তো প্রথমে এই যে আমি বসিয়েছি এই সবে সবে ফুলকপি, ফুলকপি দিয়েই শুরু করি।
তো ফুলকপিটা 1 ফুট করে গ্যাপে বসালে ভালো হয়। আমি এখানে মোটামুটি এই 8 ইঞ্চি মতো ধরুন গ্যাপে বসিয়েছি, এই যে দু একটা আরও একটু কম, আর এগুলো মোটামুটি ওই 8 ইঞ্চি বা কোনো কোনোটাই যে এটা যেমন 1 ফুটই গ্যাপ আছে ভেতরে। তো 1 ফুট গ্যাপে গ্যাপে বসালেই কিন্তু ফুলকপির জন্য যথেষ্ট খুব ভালো হবে। আর আমাদের যেহেতু জায়গা কম থাকে, তো সেজন্য কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমরা একটু ঘনও বসিয়ে দিই। তো যে কোনো জিনিসই যত বেশি জায়গা পাবে তত বেশি ভালো হবে, ততটা ছড়াতে পারবে। তো এই যে এখানে যেমন এই যে এরকম টাইপের যদি বেড হয়, মানে বড় বেডের মধ্যে যখন আমরা কোনো গাছ বসাবো তখন কিন্তু গাছটা যদি একটু ঘনও হয় তাহলেও কোনো প্রবলেম হয় না, কারণ শেকড়টা ওরা ইচ্ছে মতো অনেকটা দূর দূর দিয়েও কিন্তু ছড়াতে পারে। তো এখানে দেখুন আমি দিয়েছি ওই 6 ইঞ্চি 8 ইঞ্চি এরকম গ্যাপেই টমেটো গাছ। তো বড় বেড বেশি মাটি হলে আর একটা সুবিধা আছে, যদিও বা আমরা কখনো খুব ঘন দিয়ে দিই, এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন এই যে আমি লঙ্কা গাছগুলো দিয়েছিলাম, 4টে গাছ কিন্তু বেশ ঘন ঘন করেই দিয়েছি, মোটামুটি ওই 6 ইঞ্চি 8 ইঞ্চি এইরকমই গ্যাপ রয়েছে। তো সেই গ্যাপের দিয়েও কিন্তু এই যে বিশাল বড় গাছ হওয়ার এর একটাই কারণ যে যেহেতু বেডের মধ্যে চারদিকে কিন্তু অনেকটা ওরা শেকড়টা ছড়াতে পারবে।
তো এইরকম যদি বড় জায়গায় দেওয়া হয় তাহলে একটু কিন্তু ঘন হলেও এইসব গাছের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। তারপরে চারপাশটা খুব ফাঁকা জায়গার জন্য ওরা ইচ্ছে মতো ডালপালা মেলে দেখুন কত বড় একদম বৃক্ষ হয়ে গেছে। তো জায়গা একদমই অল্প একটুর মধ্যেই কিন্তু আমি দিয়েছি। মোটামুটি এই যে চারটে লঙ্কা গাছ ধরুন 1 বর্গফুটের মধ্যে আছে, তাহলে কতটুকু জায়গার মধ্যে আছে বুঝতেই পারছেন। কিন্তু ওই যে বললাম, এটাই যদি এরকম বালতিতে আমি চারটে গাছ দিয়ে দিতাম তাহলে কখনো সম্ভব নয়, এই যে এতটা ছড়াতে পারতো না। যেহেতু প্রচুর মাটি চারদিকে রয়েছে তো এই গাছগুলো ভালো হয়েছে। তো আপনাদের বড় জায়গা হলে একটু ঘন হলেও কোনো অসুবিধা নেই।
তো আমাদের নিজেদের তৈরি করা সাফিসিয়েন্ট চারা যদি থাকে সেক্ষেত্রে আমরা অনেক সময় অনেকগুলো করেও দিতে পারি। দেখা যায় যে অনেকগুলো দিলেও হয়তো ভালো হলো, আবার একটা দিলেও হয়তো ভালো হয় না।
তো এবারে দেখুন এই যে গ্রো ব্যাগগুলো আমি ব্যবহার করেছি 12 ইঞ্চির, অনেক সময়ই অনেক বন্ধুদেরই প্রশ্ন থাকে যে একটা গ্রো ব্যাগে কটা বীজ বসানো যায়। তো 12 ইঞ্চির গ্রো ব্যাগগুলোতে একদম কম মাটি কিন্তু ধরে না। তো সেক্ষেত্রে আমি এই যে শিম গাছ বসিয়েছি দুটো করে, একটা করেও দিলে যে ভালো হবে না তা নয়, একটা গাছ দিলেও কিন্তু খুব সুন্দর হবে। আসলে আমাদের যেহেতু জায়গা কম, তো আমরা বীজ বেশি থাকলে সবসময় ভাবি একটু বেশি করে বসিয়ে দিই, আর অনেক সময় সেটাই আমাদের কিন্তু ভুল হয়ে যায়। কারণ যত অল্প জায়গা হবে, একটা গাছ যদি ভালো করে হয় তাতে যা আমরা ফসল পাবো, সেটা দুটো গাছ হয়তো যদি ভালো না হয় সেটা কিন্তু পাওয়া যাবে না। যেমন এই যে এই 12 ইঞ্চির গ্রো ব্যাগটাই আমি দিয়েছিলাম একটাই চিচিঙ্গা গাছ। তো একটা চিচিঙ্গা গাছ থেকেই আপনারা দেখেছেন কি সুন্দর চিচিঙ্গা আমি কিন্তু পেয়েছি। আর এদিকে এই যে রয়েছে একটা বস্তা, এই বস্তাটা আর এই যে 12 ইঞ্চি গ্রো ব্যাগগুলো, এটা কিন্তু একই রকম, মানে একই রকম মাটি ধরে। এই 12 ইঞ্চি গ্রো ব্যাগেও যতটা মাটি ধরবে, এই বস্তার যে আমরা গ্রো ব্যাগগুলো বানাই সেটা একদম একই সাইজ হয়।
তো এই গ্রো ব্যাগে আমি দিয়েছিলাম দুটো পুঁইয়ের চারা। আসলে এমনিতে এরকম একটা গ্রো ব্যাগে একটা পুঁই গাছে যদি দেওয়া যায় তাহলেও কিন্তু সুন্দর হয়। আবার এই যে আমি যে দুটো দিয়েছি দুটোই কিন্তু দারুণ হয়েছে। আর এই যে লাল পুঁইগুলো, এটা দেখছি বেশ মোটা মোটা ডগাগুলো কিন্তু হয় সাদা পুঁইয়ের থেকে। তো এখানে যেমন দুটো দিয়েছি দুটোই সুন্দর হয়েছে। আবার একটা দিলেই যে একটা খুব সুন্দর হবে সেই রকমও হয় না। এই যে এইখানে দেখুন আমি দিয়েছিলাম 12 ইঞ্চেরই গ্রো ব্যাগ একটা পুঁই গাছ, তো সেটা কিন্তু খুব একটা ভালো হয়নি। কেয়ার তো সব গাছের আমি একই করেছি। এই যে একটা উচ্ছে গাছও দিয়েছিলাম, সেটাও দু চারটে পেয়েছি। তো আবার আর একদিকে দিয়েছি আর একটা, চলুন দেখি।
আবার এদিকে দিয়েছিলাম এই যে ভাঙা টুলের যে বেডটা বানিয়েছিলাম, টুলটা কিন্তু বেশ বড়, বেশ অনেকটা মাটি ধরে। তো যখন আমি বেডটা বানিয়েছিলাম গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট দিয়ে, তখন তো ভর্তি হয়ে গেছিলো, এখন হাফেরও নিচে নেমে গেছে মাটি। তো সেখানে দিয়েছিলাম একটা পুঁই গাছ, আর সেই পুঁই গাছটার চেহারা দেখুন শুধু, এত মোটা মোটা ডগা হয়েছিল আর এত বড় ভালো, মানে এত সুন্দর হয়েছিল। সেখানে কিন্তু প্রচুর ডগা আমি এখান থেকে পাচ্ছি। এই যে যেই একটু বড় হয়ে যায় সেই কেটে নিই, আবার পরের যেগুলো হয় সেগুলো বড় হতে থাকে। তো এই রকম যদি একটা পুঁই গাছ আপনারা বানাতে পারেন, এই যে একটু বড় জায়গাতে দেওয়ার কারণেই হয়তো এত ভালো হয়েছে। খাবার সেরকম কিছুই দিইনি, প্রথম দিকে দু চারবার খোলের সার দিয়েছিলাম, কিন্তু এখন তো মোটামুটি অনেক দিন হলো খোল আমি ভিজাইনি বৃষ্টির এই সিজনটায়। তো বৃষ্টির জলেই একদম হেলদি তরতাজা হয়েছে, শুধু এই যে স্পটটা এখনও কিন্তু একটু একটু এসে যাচ্ছে। তো পুঁই গাছের জন্য আমার মনে হয় একটু বড় জায়গায় ভালো, কারণ পুঁই গাছটা অনেক দিন থাকে। একটা সিজন শাক দেওয়ার পরে এই যে শীতের সিজন আসছে, এখন কিন্তু পুঁই মিচুরি হবে প্রচুর পরিমাণে, আর সেটা আমরা তো অনেকেই ভালোবাসি। আর এই গাছটা থেকেও আমার মনে হচ্ছে পুঁই মিচুরি প্রচুর পরিমাণে পাওয়া যাবে, কারণ ডালপালা বেরিয়েছে অনেক। এই যে এরকম ফলের ক্যারেটে দিতে পারেন দুটো শশা গাছ। আমি গত বছর করেছিলাম 4টে শশা গাছ দিয়েছিলাম, যদিও 4টে শশা গাছ একটু বেশিই হয়ে যায়, কিন্তু 4টে গাছ থেকে আমি প্রচুর পরিমাণে শশা পেয়েছিলাম, সে অপূর্ব হয়েছিল। তো কখনো কখনো তো এরকম হয়েই যায়। এবারে চলুন দেখি লাউ গাছ। লাউ গাছ আপনারা যেমন আমার এই যে বেডে আছে, বেডের মধ্যে ওই যে যেটা আগেও বললাম যে অনেক মাটি থাকার ফলে বেডের গাছগুলো কিন্তু দুটোই যে ঘন ঘন দিয়ে দিয়েছি, তাতেও প্রবলেম নেই, কারণ ওদের শেকড়টা ছড়াবে। আর দেখুন গাছের চেহারা কিন্তু দারুণ হচ্ছে। এটা আমি বসিয়েছি শুধুই গোবর সার আর মাটিতে, যেমন আমি সব সবজি গাছ বসাই। আর যদি আপনারা বস্তায় করতে চান, এই যে বস্তায় লাউ গাছ কিন্তু অবশ্যই একটা দিতে হবে, একটার বেশি দেওয়াই যাবে না, কারণ লাউ গাছ, কুমড়ো গাছ এইগুলো কিন্তু একটু বেশি মাটিতেই ভালো হয়। তো বস্তায় আমরা এখন করছি, বালতিতেও করছি, সেখানেও দেখতে পেয়েছেন আমি লাউ পেয়েছি, গামলার মধ্যে করে লাউ পেয়েছি। আর এটা দিয়েছি বস্তাতে, বস্তাটা আরও মাটি দিতে হবে, ভর্তি করে দেবো আমি মাটি দিয়ে। তো বস্তাতে একটা দিলে আশা করছি লাউ পাওয়া যাবে। আর এই যে মাথা ভেঙে দেওয়ার ফলে চারদিক দিয়ে দেখুন খুব সুন্দর ব্রাঞ্চ কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। এই যে এই ব্রাঞ্চগুলো বাড়তেও শুরু করেছে, আর এই ব্রাঞ্চ থেকেই কিন্তু আসবে স্ত্রী ফুল।
আর এই যে ক্যারেটটাতে আমি দিয়েছিলাম দুটো উচ্ছে গাছ, এরকম বড় ক্যারেট হলে দুটো উচ্ছে গাছ আপনারা আরামসে দিতে পারেন। দুটো উচ্ছে গাছ হবে, একটাও দিতে পারেন, একটা হলেও যদি ছেয়ে যায় তাহলে প্রবলেম নেই। এই যে আমার একটা গাছ তো মরে গেছিলো, আর একটা গাছ কিন্তু খুব ভালো ছেয়ে প্রচুর পরিমাণে উচ্ছে আমি পেয়েছি এখান থেকে। আর এই যে এখানে যে ফলের ক্যারেটটা দেখছেন, এই ফলের ক্যারেটটা কিন্তু বেশ বড়। তো এই ফলের ক্যারেটে আমি দিয়েছি 6টা লঙ্কা গাছ। আপনারা এখানে কিন্তু 4টে দিলেই ভালো হবে, যদি এরকম করে থাকেন 4টেই দেবেন। আমার কাছে আসলে প্রচুর লঙ্কার চারা ছিল, তো বসানোর জায়গাই পাচ্ছিলাম না, আমি ওই জন্য ঘন ঘন করে এখানে 6টা দিয়ে দিয়েছি। তো লঙ্কা গাছও যেহেতু মরে না, অনেক দিন থাকে, ওরা অনেকটা বাড়ার সুযোগ পাবে, তো 4টে দিলে একদম ঠিকঠাক হবে। আর এরকম একটা বড় জায়গায় যদি একবার 4-5টা লঙ্কা গাছ খুব ভালো বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু বুঝতেই পারছেন আমি সেই গত বছর থেকে, মানে শীত থেকে এ পর্যন্ত এই যে 4টে গাছের লঙ্কাই পাচ্ছি। তো একটু জায়গায় ভালো করে বানিয়ে নিন 4-5টা লঙ্কা গাছ, দেখুন সারা বছর লঙ্কা পাবেন।
তো প্রচণ্ড রোদ উঠে গেলেও কাজ তো থেমে থাকলে এখন আর হবে না, কারণ শীতের বাগানের প্রস্তুতি এখন প্রত্যেক দিন চলবে। এই যে এখানে বড় বেডটায় প্রচুর ঘাস হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু ঘাসগুলো পরিষ্কার করে দিই। আর ঘাসগুলো তা না হলে সব খাবারগুলো আসলে খেয়ে নেবে। আর প্রত্যেক দিন খাবার খেয়ে যা তরতাজা হয়ে ওরা বাড়ছে সে কি বলবো। আর সকালবেলায় আমি যখন এসেছিলাম 5:30টায় আজকে আমি ছাদে এসেছিলাম, কি অপূর্ব ওয়েদার ছিল তখন, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আমার তো নামতেই ইচ্ছে করছিল না। একদম জল টল দিয়ে একটু ছাদের টুকিটাকি কাজ করে আমি নিচে নামলাম 6:30টার সময়। তো ওয়েদারটা তো খুব সুন্দরই ছিল, প্রথমেই আপনাদের বললাম। আজকে ভাবলাম আবার যখন আসবো তখন এরকমই থাকবে, কিন্তু সে তো আর হলো না, এই যে এত রোদ উঠে গেছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বেডটা, এই বেডটাই গত বছর আমি দিয়েছিলাম বাঁধাকপি, ওলকপি, আপনারাও সেটা দেখেছিলেন। আর বাঁধাকপি আমি এই যে এক এক লাইনে 5টা করে দিয়েছিলাম, তো 4টে লাইন করেছিলাম ওখানে, মোটামুটি ওই 20টা মতো বাঁধাকপি এখানে ছিল। আর কি ভালো হয়েছিল অ্যাকচুয়ালি, এত যে কম জায়গাতে কিন্তু অতগুলো বাঁধাকপি দেওয়ার মতো ছিল না, কিন্তু আমি ওই যে জায়গার অভাবে ঘন করে দিয়েছিলাম, তো খুব ভালো রেজাল্টও পেয়েছিলাম। আবার এরকম অনেক সময় হয়ে গেছে যে ফাঁকাতেও দিয়ে ভালো বাঁধাকপি হয়নি, কিন্তু বাঁধাকপি দেখবেন এরকম একটা সবজি ছোট হলেও দিয়ে যায়। তো এই দেখুন আমার পরিষ্কার হয়ে গেছে একদম, বেডটা অনেকটাই পরিষ্কার হয়ে গেল।
এবার চলুন একটুখানি হারভেস্ট করে নিই। আর এখানে আজকে এত সুন্দর সুন্দর কচি কচি কয়েকটা পুঁইয়ের ডাঁটা হয়েছে, আপনাদেরও বেশ কয়েকদিন ধরে দেখাচ্ছি যে দেখুন ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ বেরিয়েছে। তো ওই ছোট ডগাগুলো এত তাড়াতাড়ি বেড়ে গেছে, আর তাড়াতাড়ি বাড়া মানেই কিন্তু ওগুলো খুব কচি আছে, এখনও শক্ত হয়নি। তো আমি একদম এই যে কচি কচি পুঁইয়ের ডাঁটাগুলো নিয়ে নেব। আর ঘরে রয়েছে একটু ছোট মাছ, আর আমি পুঁই শাক দিয়ে ছোট মাছ খেতে খুব ভালোবাসি, সেটা একটু ঝোল ঝোল করে ভীষণ ভালোবাসি খেতে। আমার মা করতো পুঁটি মাছ দিয়ে, সেটাও কিন্তু দারুণ লাগে। তো আমার কাছে পুঁটি মাছ নেই, আমার কাছে রয়েছে মরলা মাছ, তো ওটা দিয়েই করে নেব। ওই দুধের স্বাদ ঘোলে মেটানো এরকম আর কি। আর এখানে খুব সুন্দর কচি কচি তিনটে ডাঁটাও ছিল, তো ডাঁটাগুলোও তুলে নিলাম। আর এইদিকে মাঝে মাঝেই দেখতে পাচ্ছি যে দু চারটে দু চারটে করে লঙ্কা পেকে যাচ্ছে। আসলে ভেতরে ভেতরে যেগুলো চোখে পড়ছে না সেইগুলোই দেখছি পেকে যাচ্ছে। আর লঙ্কা এখন কিন্তু খুব বেশি নেই আমার বাগানে, ওই যতটুকু আমার প্রয়োজন ততটাই হচ্ছে।
তবে নতুন ধরার যে ফুলগুলো এসেছিল সেগুলো আবার লঙ্কা হতে শুরু করেছে। খুব তাড়াতাড়ি আবার প্রচুর লঙ্কা বাগান থেকে পাওয়া যাবে মনে হচ্ছে। তো আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদমই শেষের দিকে।
আর যেটুকু যা কিছু হারভেস্ট করলাম সে তো নেওয়ার জন্য আমি কিছুই আনিনি, তো লঙ্কাটাকে আমি একটু পকেটে পুরেই নিয়ে যাব। আর যারা এতক্ষণ দেখলেন ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।